প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে Medi Treat চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে জানাবো Momvit ট্যাবলেট সম্পর্কে। গর্ভবতী মা এবং দুধ খাওয়ানো মায়েদের জন্য এই ট্যাবলেট কতটা দরকারি, কেন খাবেন, কিভাবে খাবেন, সব জানাবো সহজ ভাষায়। Momvit কি? এটি হলো মাল্টিভিটামিন এবং মিনারেলযুক্ত একটি ট্যাবলেট। মায়ের শরীরে ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণ করে এবং গর্ভের শিশুর সুস্থভাবে বেড়ে ওঠায় সাহায্য করে। উপাদান, কম্পোজিশন। প্রতি ট্যাবলেটে আছে ভিটামিন B1, B2, B3, B6, B12, folic acid, vitamin C, D, E, beta carotene, calcium, phosphorus, magnesium, iron, zinc ও আয়োডিন। মোট 16টি দরকারি উপাদান আছে এতে। ব্যবহার, কাজ। এটি গর্ভবতী ও দুধ খাওয়ানো মায়েদের জন্য। গর্ভের শিশুর মস্তিষ্ক, দৃষ্টি আর শোনার ক্ষমতা ঠিকভাবে গড়ে তুলতে সাহায্য করে। হাড় ও দাঁতের গঠন ভালো রাখে। আর জন্মগত সমস্যা যেমন স্পাইনা বিফিডা কমানোর জন্য উপকারী। ডোজ ও খাওয়ার নিয়ম। প্রতিদিন 2টি ট্যাবলেট খাবারের সঙ্গে অথবা ডাক্তারের পরামর্শ মতো খেতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া। এই ধরনের ওষুধে সাধারণত কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না। কারো কারো হালকা পেটের অস্বস্তি বা বমি ভাব হতে পারে। যাদের খাওয়া যাবে না, যাদের এই ওষুধের কোনো উপাদানে অ্যালার্জি আছে, তারা খাবেন না। গর্ভকাল ও স্তন্যদানকাল। গর্ভাবস্থায় এবং দুধ খাওয়ানোর সময় এটি নিরাপদভাবে খাওয়া যায়। সংরক্ষণ। শিশুর নাগালের বাইরে রাখুন। আলো এবং তাপ থেকে দূরে, ঠান্ডা ও শুকনো জায়গায় রাখুন। বিশেষ পরামর্শ, ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ খাবেন না। শেষ কথা, প্রিয় দর্শক, গর্ভাবস্থায় ও দুধ খাওয়ানোর সময় শরীরের বাড়তি পুষ্টির জন্য Momvit খুব ভালো একটি ট্যাবলেট। তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাবেন। ভিডিওটি ভালো লাগলেই লাইক দিন, কমেন্ট করুন আর Medi Treat চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। ধন্যবাদ।